আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। আমাদের পাখিপথ চ্যানেলটাতে সাবস্ক্রাইব করুন। আমাদের পাখিপথ চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা আমাদের পাখিপথ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন। এরকম এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন আমরা বন্য পাখিগুলোকে কীভাবে খাবার দিচ্ছি। আপনারা চাইলেও এইভাবে বন্য পশু পাখিকে খাবার দিতে পারবেন। এই জন্য এই নয় আপনারা বন্য পশু পাখিকে ধরে আটকায় বিক্রি করবেন ও খাবেন না। আপনারা বন্য পাখিগুলা বনে সুন্দর, শিশু হয়েছে গে মায়ের কোলে সুন্দর। দেখুন আমাদের এখানে বিভিন্ন রকমের শালিক পাখি, কাঠবিড়ালি, বুলবুলি, বিভিন্ন রকমের ঝুট শালিক, বাট শালিক, বিভিন্ন রকমের শালিক আছে, দেখতে পাচ্ছেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটন ক্লিক করুন ও আমাদের পাখিপথ চ্যানেলের সঙ্গে থাকুন। আসুন আমরা সবাই মিলে বেশি বেশি করে গাছ লাগাই ও পরিবেশ বাঁচাই ও পাখিদেরকে বংশ বিস্তার করতে আমরা সহযোগিতা করি। আমরা কখনো দেশি পশু পাখির ক্ষতি করি না, আপনারা জানেন বন্ধুরা। আমরা বারবার ভিডিওতে বলে থাকি আমরা কোনো পাখি শিকারও করি না। আর আমাদের চ্যানেলে পাখিপথ চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা আমাদের পাখিপথ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন আর আমাদের পাখিপথ চ্যানেলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিওগুলা। বন্ধুরা আমাদের বর্তমানে এখন এই পাখিগুলা বিরলের অবস্থা চলে গিয়েছে, বিরল প্রজাতির মতনই হয়ে গেছে। আগের মতন এইরকম শালিক পাখি তখন আর দেখা যায় না। আগে বৈশাখ মাস আসলে ধান কাটলে ধান ক্ষেতের মধ্যে এইভাবে পাখিগুলা কিন্তু পোকামাকড় খাইতো, অনেক ভালো লাগতো। তাদের কিচিরমিচির ডাক অনেক ভালো লাগে। বন্য পাখির ডাক শুনে ঘুম ভাঙলে তো যারা গ্রামের বাড়িতে থাকেন তারা হয়তো বুঝেন, ও পাখিদের শব্দ না করলে ভালো লাগে না গ্রামের বাড়িতে। ও পাখিদের ডাক অনেকেই ভালো লাগে, আপনারা সবাই জানেন। আমাদের পাখি পথ চ্যানেলের আমাদের পাখি পথ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।